কিছু মানুষ থাকে যারা নীরবে সমস্যা পেরিয়ে যায়। তাদের গল্প আমরা জানি না, বুঝি না, শুধু দেখি একদিন হঠাৎ তারা সফল মানুষ হয়ে গেছে। আজ এমনই এক মানুষের কথা বলবো, এক গ্রামের কৃষক, নাম রাজ। লোকটা চুপচাপ, সাধারণ, কিন্তু এক রাতে তার জীবনে এমন কিছু ঘটে যায় যেখান থেকে তার ভাগ্য পুরো ঘুরে যায়। সে কিভাবে করল সেটা, এই রহস্যময় যাত্রার গল্পটাই আজ বলবো। রাজ গ্রামের একজন সাধারণ কৃষক। ছোট একটা কুঁড়ে ঘর, এক বিঘা জমি আর ভাইবোনদের দায়িত্ব। একদিন হঠাৎ আগমন ঘটে এক ভয়ানক দুর্যোগের। টানা বৃষ্টি, জমি ভেসে গেছে, ফসল শেষ, ঋণ বাড়ছে, পেট চালানো দায়। গ্রামের লোকেরা বলতো, রাজ তো শেষ, এখন শুধু শহরের পথে পা ফেলতে বাকি। সবাই জানত রাজ আর পারবে না, কিন্তু কেউ জানত না রাজ রাতে একা কোথায় যায়। প্রতি রাতে লোকচক্ষুর আড়ালে সে চলে যেত গ্রামের এক পুরনো পুকুর পাড়ে। সেখানে বসে থাকত চুপ করে। অনেকে বলতো ওখানে নাকি একটা প্রাচীন গাছ আছে, যেটা নাকি কান পাতলে কথা বলে। কেউ জানত না রাজ ওখানে বসে নিজের ভেতরের ভয়, হাল ছেড়ে দেওয়ার লড়াই আর একটা জেদকে শক্ত করে তুলছিল। একদিন হাট থেকে ফেরার সময় রাজ কিনে আনল একটা পুরনো স্মার্টফোন। লোকে ভাবল ঋণের মধ্যে এই আবার কি শখ। কিন্তু রাজ সে ফোন দিয়ে প্রতিদিন শিখতে লাগল আধুনিক কৃষি টেকনিক, জৈব চাষ, জমির জল নিয়ন্ত্রণ। সে কাগজে আঁকত নিজের প্ল্যান। দিনে জমিতে কাজ, রাতে চুপচাপ শেখা। একদিন সে জমিতে বসালো নিজ হাতে বানানো জৈব সেচ ব্যবস্থা। আলু, লাউ, টমেটো সব একসাথে লাগাল। গ্রামের লোকেরা অবাক, কেউ বলল পাগল হয়ে গেছে। সময় গেল, রাজ কিছু বলেনি, শুধু কাজ করল। তিন মাস পর এক সকালে হাটে সবাই থমকে গেল। সবচেয়ে বড় গাড়িতে রাজ এসেছে নিজের সবজি নিয়ে। সব বিক্রি হয়ে গেল এক ঘন্টার মধ্যে। দামও পেল তিন গুণ। গ্রামের সবাই চুপ। রাজ কোনো জাদু জানত না। সে শুধু জানত অন্ধকারে দাঁড়িয়ে থেকেও নিজের আলো নিজেকেই জ্বালাতে হয়। জীবনে অনেক কিছু হারিয়ে গেলেও যদি শেখার আগ্রহ থাকে, সব ফিরে পাওয়া সম্ভব। রহস্য অনেক সময় বাইরের না, ভেতরের হয়। রাজের রহস্য ছিল তার মনের জেদ। যে থামে না, তাকেই একদিন সবাই দেখে। আজকের গল্পটা কেমন লাগলো তোমাদেরকে কমেন্টে বলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আবার দেখা হবে নতুন শিক্ষামূলক গল্প নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো।